বাবা যা স্বামী গাইল পারে রে বাবা, তোমার টাকা নাই, কেঁচা বাড়াতে নাই। এমন ঝগড়া করে জামাতি মানুষ এসে কয় বুঝলেন একটু কথা আওয়াজ কম দাও, আমির সাহেবের থেকে আমির সাহেবের বউ পর্যন্ত ঝগড়ি, ঠিক না ঠিক? বাবা চ্যাংড়া চালাক না তো, বউ হাতও কবজা নিয়েছে। যেই বাড়ি এসে কয় শোনেন কোথায় যান? কেন? আমার বাবা জোর করে বিয়ে দিছে, মাও এখনো রাজি নেই, আজ দুই সর মাছা মা হলাম, আজকে মা থাকবে না, আমার মহব্বত আসবে নাকছে, তাড়াতাড়ি জলেশ্বর যাও। কে? আমার মা বড় লোকের মেয়ে, ছোট মাছ খায় না। বাবা শ্বশুর কিছু হবো, তোমার মা কখন বড় লোক বাড়ায়, ছোট মাছ খায় না। এ তোমার জানে মোর মার বংশ খবর জানেন, গোয়ালপাড় ডিস্ট্রিক্ট সবাই মোর মাখছে না, এরকম ঠিক না ঠিক? চেংড়া তো পাগলা, যেই কইছে বড় মাছ আনো, ই বসে নিয়ে একে ব্যাগ নিয়ে চলি, একে মাছ ধরে আসি, বউয়ের কাছে ধাপ্পাস করে ফেলে দিল। মা নিঃশ্বাস ফেলাল, আরে বাবা এই মাছ খাবার জন্য তোর বাপ কত নিঃশ্বাস ফেলে মারা গেলে। মাঝে মাঝে তোর আব্বা কইছে বাবা বড় মাছ আনিস, কোনোদিন একটা মাছ আনলো না, আজকে শাশুড়ি মা আসবে না, দেখি তুই এত বড় মাছ আনলো। সেনা তো পাগলা, বউয়ের অধীনে চলে, যেটি বসবে কে ওটি বসে আসছে না একদল যুবক এমন মন্ত্র পড়াইছে, বেশি কথা বলেন না, চলে যান আমি আছি। বাবা মাকে ধমক দিয়ে দেয়, আয় বুড়ি চুপ। মা কয় বা বুড়ি কইস কে? কয় মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো আমার দেখা পাবা না, মা গো মা আমার বউকে কিছু বলো না। ও মা বউ পালালে বাপের বাড়ি, ও মা বউ পালালে বাপের বাড়ি, মরব খেয়ে বিষের বড়ি, বুঝি সুজি চলো মাগো, বুঝি সুজি চলো মাগো, লাঠিতে পিটি বাজবে না, মাগো মা আমার বউকে কিছু বলো না। মাকে ধমক দেয়, সাবধানে চলিস বুড়ি। বউ কয় হ্যাঁ এটা আমার আসল স্বামী, ঠিক না বেটি? আমার জন্য ওনার মাকে ধমক দেয়, বাপকে ধমক দেয়। ও মা বউ আমার একলা বাপের একটা মেয়ে, মানে শ্বশুরের একটা বেটি, নম্পর ছেলে মা বুঝে। ও মা বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করি দিয়েছে বিয়ে, বউয়ের হাত টিপি গাউ টিপি, বউয়ের হাত টিপি গাউ টিপি কইরা দিবি বিছানা, মাগো মা আমার বউকে কিছু বলো না। ও মা বউ আমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে, ঢুকবে।
ও মা, বউ আমার সন্ধ্যার পরে ঢুকবে মাগু টিভির ঘরে, সারা রাতে দেখবে সিটি, সারা রাতে দেখবে সিটি, সারা রাতে দেখবে টিভি, সকালে উঠতে পারবে না। বেলা কলা হলে মাগো ঘেনর ঘেনর করো না, বউকে কিছু বলো না, বউ কয় আমার কপাল। ঠিক না বেঠি? ও মা, বউ আমার কত ভালোবাসি মা, বউয়ের করবি তুমি দাসী। বর্তমান বাজারে যদি শাশুড়ি মা যদি বৌমার বাচ্চাটা কোলে না নিয়ে পাড়া না ঘরে, ওই বুড়ির হাতে ভাত পাওয়া, বুড়ি ওই বউয়ের হাতে ভাত খাওয়া মুশকিল আছে। যেরকম ঠিক না বেঠি? আর ওই বুড়ে যদি পিএস খাত না নিয়ে যদি বাজারে বাজারে ঘুরে বুড়ে ওই বৌমার হাতে ভাত পাওয়া মুশকিল আছে। এমন স্বামীকে মন্তর পরে দেবে না, বলবে স্বামী গো, ওগো স্বামী, কেন তোমার বুড়ে খালি পাড়ায় পাড়ায় ঘরে একটা পিএস খাত নিয়ে হাজিরা নিয়ে চারশো টাকা পোষাইবে, তোমাকে কি জন্য ছাড়ি গেছি বাড়িতে? এরকম ঠিক না বিধি? তুমি যেভাবে চলাবা সেইভাবে চলবে। লাস্টে বলছে, বৌমা তোমার মা হচ্ছে খুব ভালো মা, এইরকম মাছের তোমার শাশুড়ি শ্বশুর বা খায় নাই, শ্বশুর আব্বা খায় নাই, এই মাছ মাথা খাওয়ার খুব মন চলছে মা, তোমার মাকে যত পিস হবে গদ্ধনা হবে সব দিস, মুখ খালি মাথাটা দিস মা। হ্যাঁ তোমাকে মাথা দেন, তোমরা কোন খাইয়ে? লাস্টে কইছে বৌমা এলে মাছের মাথা বুড়ে মানুষ খালি একটু শান্তি পায়, ঠিক না বেটি? শ্বশুর তো খালি বউ খালি জলে, কয় কি মরা বুড়ি রে, যেতে থাকো। আস্তে আস্তে বিয়ে নিয়ে আসে গেল। জীবনের প্রথম সাক্ষাৎ বিয়ে সাথে হবে রে। যা আবার হচ্ছে বিয়ে নিয়ে যেতে জানে না, দুই বিয়ানির মধুর মিলনের গল্প। রাত আটটা বাজে যায়, বৌমাকে বলে, বৌমা কি তোমার মাক বাঁচি বাঁচি সব মাছের পিস দিবেন, মুখ খালি মাথাটা দেবেন। বউ খেয়াল আছে তো, মনে আছে তো, শ্বশুরের কথায় বৌমা উত্তর দেয় না। লাস্টে স্বামী যে বলছে, রে তুই এত বড় লোকের মেয়ে কে, তোর কথা মতে মা তোর মার জন্য মা চাইলাম, আর আমার মা বলছে বউ খেয়াল আছে তো, এই উত্তরটাকে দিতে পারো না। কয়েছে স্বামী গো, এই উত্তর দেওয়া যাবে না। কেন? এই মাছ আমার মাও খাবে না, আপনিও খাবেন না, এমন কথা কয়, সেই কথাটা আমার দ্বারা তোমাকে বলতে কয়, আমি এখন বলবো না, মা জীবনে আসে নাই, মাই কথাগুলো শুনলে মা রাতেই চলে যাবে, মা তার জিন্দেগি খাবে না। কখন বলবো স্বামী গো, তোমার মা যখন ঘুমাইবে, আমার মা যখন ঘুমাইবে, তোমার ভাই আমি দুইজনে শুয়ে পড়বো, তোমার কানে আমি ফুসফুসি সব ইতিহাসগুলো বলবো।
স্বামী বলছে ঠিক আছে। এখন বিয়ে নিয়ে গল্প করতে করতে ছেলের মা দেখতেছে মেয়ের মা খালি টোপায় এমন করে। তা ছেলের মা বিয়ে নিয়ে ঘুম ধরছে, তাহলে হ্যাঁ, তাহলে আমার বিছানায় একটু আরাম করেন, আমি একটু আমার ওই রুমে যাই, কারণ বড় লোক মানুষ, আমার গরিব মানুষের ঠ্যাং লাগবেরও পায়, আপনি এই বিছানায় ঘুমান, আমি একটু গরিব ঘরে যা থাকি। বিয়ে নিয়ে থাকছে, কইছে বিয়ে নি গো কি একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসছে, ব্রহ্মপুত্র হাওয়া তো, একটা চাদর আছে। তো বিয়ে নিয়ে বললেন দেখো তোমার জামাই একটা চাদর আনছে, সয় জলের সর থেকে একদিনও গায়ে দেয়নি, বেটির বাড়ি মাঝে মাঝে যাবার মন চলে, সময় হয়নি, নতুন চাদরটা তোমার গায়ে দিয়ে দেয়। মাথা থেকে পা ঢাকে দিল, ঘুমিয়ে পড়লেন। বিয়ে নিয়ে ঘুমিয়ে গেল, মা আলগা রুমে, গরিবের মা ঘুমিয়ে গেল। আস্তে আস্তে মেয়ের মা নাকের গ্যাঙাড়ি তুললো। ছেলে বলে বিবি রে বল, মা বড় ঘুমাইছে, স্বামী তোমার মা আরামে খেয়া ঘুমাইছে, বল। ওগো স্বামী, আপনি গ্রামের দোয়ানি, আপনি গ্রামের লিডার, আপনি গ্রামে মহৎ, আপনাকে দিয়ে গ্রামের মানুষ বিচার আদালত করে, আপনার মান সম্মান ইজ্জত আছে। তোমার মা বিডিও হবার আজকে বারো বছর হয়ে যায়, এই বয়সে যদি কেলেঙ্কার হয়ে যায় তোমার গ্রামের মানুষ কেউ পাড়ার মানুষ সম্মান দেবে না। কি গো ও গো স্বামী, তোমার মা এই বয়সে আবার নিকে চায়, আমাকে আমার দ্বারাই তোমাকে কথাটা বলতে কয়। কি? হ্যাঁ, ডেইলি কয়, প্রতিদিন কয়। কি সত্য কা? আমার মা হচ্ছে দেখি তোমার কম নাই, মোর মান সম্মান আছে না? তাহলে বুদ্ধি কি বিবি? বুদ্ধি মোট নাই, এই জঙ্গল বাড়ি দেখা যাবে না। স্বামী গো কি আপনি যদি মায়া না করেন জঙ্গল ফেলে দেয় নদীতে, আপনি সম্মান পাবেন, আমারও সম্মান বাড়বে। বুদ্ধি কি? আগো স্বামী, আপনি একটা বস্তা ম্যানেজ করেন, আমি একটা রশি ম্যানেজ করি, ঘরের দরজায় দেয়া লাইটটা বন্ধ করি, ঘুমন্ত অবস্থায় তোমার মা টুটিটা ধরবেন, বস্তায় প্যাক করবেন, নদীতে ভাসে দিবেন, বাড়ির জঙ্গল চলে যাবে, তোমার সম্মান বাড়বে, আমার ইজ্জত বাড়বে। বিবি বলল, স্বামী বলল, বিবি রে বস্তা আনলাম, রশি নাও। আস্তে করে দরজাটা খুললো, লাইটটা বন্ধ করলো, পায়ে থেকে মাথা পর্যন্ত চাদর দিয়ে ঘুমাইছে। ছেলে বলে রে মন্নের বুড়ি, নতুন চাদর আনি দিছি, ঘুমাইছো, জন্মের ঘুমা আজকে ঘুমাও, ওটা যে কাই ঘুমাইছে ছেলে বুঝতে পারলো না। যেরকম ঠিক না বেটি। আস্তে করে টুটি কোনো চুপি ধরিয়া বস্তার মধ্যে প্যাক করে টুটিতে বান্ধিল, আ করতে পারে না, খাড়ে নিল। স্বামী গো আমি নাই, পিছনে পিছনে কোদাল নেই। স্ত্রী কোদাল নিল, উনি নিজের মা মনে করে ঘাড়ে নিয়ে যায়। নদীর কিনারে যে বিবি বলে, স্বামী গো নদীতে ফেলে দেওয়া যাবে না কেন?
তিন দিন পরে ভেসে উঠলে গ্রামের মানুষ দেখলে কবে এটাই মানে দুইজনের চালাকি, ভালো মানুষ কেমন করি বুড়ি মারা গেল, সাক্ষী প্রমাণে আমার জেলে পচতে হবে। ওগো স্বামী, নদীতে ফেলে দেওয়া যাবে না, এই নদীটা একটু পার হয়ে গোটাইটাই চর এলাকা, হাজার হাজার বিঘে চর, চরের মাঝখানে যদি গর্ত খুঁড়ে রাখা হয় কোনো মানুষ চিনতে পারবে না তোমার মার এখানে কবর আছে। তোমার এই জলেশ্বর যতদূর চর দেখা যায়, একটা মানুষকে যদি পুঁতি সমান করে রাখা হয় বোঝা যাবে কি? আস্তে করে স্বামী বলো, বিবি রে তোর বুদ্ধিটা বড় তীক্ষ্ণ। আস্তে করে নদী পার হলো দুইজনে, বহুদূর চলে গেলেন। স্বামী তারা গর্ত খুললেন, খালটা করে নিলেন। জিন্দা অবস্থায় হাইরে খালের মধ্যে ফেলে দিয়ে যখন ঢাকলো, তখন ছেলেটা বলল, বিবি রে, তোর কথা মতে সব আমি সমাধান করলাম। বিবি রে, বাজার থেকে একটু দেরি করে আসলে আমার মা আব্বা করে ডাকায়, আমার আব্বা কোথায় বৌমা রে? বিবি, আজ থেকে আমাকে কে রে আব্বা কবে রে? বিবি মুসকি মুসকি হাসে, পাগলা স্বামী মাটি দিয়ে আমার কাছে কান্দ, চলো বাড়ি যায়। বিবি রে, আমার কাই রে আব্বা কবে রে, আজ থেকে কে আমাকে আব্বা কবে রে? বিবি বলে, চলো বাড়ি যাই, তোমার মা থেকে আমি দুই গুণ তোমাকে আদর করব। যুবক কানতে কানতে বাড়ি আসলো। বিবি মুচকি হাসি দিয়ে ঘরের ভিতরে যায়, বিছনায় শুয়ে পড়ে। ওই যুবক গোটায় বাড়ির ভিতরে কান্দে, মা কি ভুল করলাম মা, আমি বাড়ি আসতে একটু লেট করলে মা তুমি বাজারের দিকে তাকিয়ে থাকো মা, আজকে কে আমার দিকে তাকাইবে? গোটায় রাত্রি কান্দিয়াছে রে। আস্তে আস্তে যে ঘরটাকে নিয়ে গেছে, ঘরের ভিতরে যে ওই সখীর কাছে পায়া ধরে কান্দে, মা ও মা, তোর ঘর খালি করে দিলাম মা, মা গো ওরে সোনা আমার মা, মানা মিঠি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতন আপনজন পৃথিবীতে না।
যুবক কাঁদিতেছে চোখের পায়ে ধরি। মা আলগা রুমে ঘুমাইছিল, মা চটকুচ্ছে, বাবা এত রাতে কান্দে কেন? মা মা করে, আমি তো এই রুমে আছি। মা আসতে করি ভিতরে যা করলো, বাবা কাঁদছো কেন? মা মা তোমার কে মা কবর থেকে তুলে দিল? মা তোর বস্তার মুখ কে খুলে দিল? মা বললো, বাবা তুই পাগলা হইছ নাকি, আমি তো বাড়িতে। না মা, এত বড় গর্ত খুলছাম মা, এত জোরে কাল্লার মধ্যে বান্ধিছিলাম মা, মা তো কে করে দিল, মা কে তুলে দিল? মা বলো, বেটা রে তুমি স্বপ্ন পেয়েছো? না মা, আমি নিজ হাত দিয়ে পুঁতে রাখলাম তোমাকে। না বাবা, আমি তো ঘরে ছিলাম। মা এই বিছনায় তাহলে কে ছিল? কয় তো শাশুড়ি। কাম শেষ। ছেলে কয়, মা গো পরে খুলিব কেন? কার গোড়া কাই করে রে, যার যার গোড়া তাই তাই করে। ধরে কোন ঠিক না ঠিক? ছেলে বল, মা বলো, বাবা সত্যি করি কত শাশুড়ি কই? মা গো আগে বল মা, শাশুড়ির কথা বলবো। মা তোর বউয়ের কাছে কোনো খারাপ কথা বলছো নাকি? না মা, ও মা কোনো কথা তোর বউকে বলছো না? আব্বা বলি নাই। মা গো তোমার বউ এমন একটা কথা আমার কানে বলছে মা, আমি সহ্য করতে পারি নাই। মা খোদার কসম করে বললো, বেটা রে আমাকে যদি তুই মা করে ডাকা, বউ যেটা কইছে সেই কথাটা খুলে বলতে হবে, না বললে আমাকে মা করে ডাকতে পারবো না। লাস্টের মধ্যে বলল, মা কথাটা বলতে লজ্জা পাই রে মা, জীবনে তোমার এই চরিত্র মা হাসানত দেখি নাই। ও মা তোর বউ মা তোর নামে এমন ক্যারেক্টারের কথা আমার কানে বলছে, বাধ্য মা তোর মনে করে মা শাশুড়িকে পোতে রাখছিলাম। মা সঙ্গে সঙ্গে জিভে কামড় দিয়ে বলছে, রে মৌলা আমার স্বামী তো অবস্থা নিজের চরিত্র নষ্ট করি নাই, সতীত্ব নষ্ট করি নাই, পর্দার খেলাপ করি নাই। আল্লাহ ইয়ার বিচার যদি না করো আল্লাহ আমি সহ্য করতে পারবো না। আল্লাহ বলে, বান্দি রে কান্দিস কে, ওই বিচার তো আমি তোর বেটার হাত দিয়ে করে দিয়েছি। নাই থাকবে।